বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হন আর এখানে ক্লিক করুন। এরপরে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন আমাদের ভিডিও সবার আগে পেতে।
হ্যালো ফ্রেন্ডস, আপনি দেখছেন আমার আর আপনার চ্যানেল যার নাম SK Technical. আচ্ছা বন্ধুরা, জিও এর ফ্রি অফার 15ই এপ্রিল শেষ হতে চলেছে, কিন্তু ব্যাপার হলো 16ই এপ্রিল থেকে জিও টাকা নিতে শুরু করবে, আর তার জন্য আমরা অনেকেই রিচার্জ করে ফেলেছি, তাই না? যেমন কেউ করেছি 149, কেউ করেছি 303, আবার কেউ করেছি 303-এর উপরে। কিন্তু ব্যাপারটা হলো যে আমরা তো রিচার্জ করলাম, কিন্তু চেক করব কি করে, আমাদের ব্যালেন্সটা চেক করব কি করে? জিও এর তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে ইউএসএসডির মাধ্যমে ব্যালেন্স চেক করা যাবে না, এমনকি এসএমএস এর মাধ্যমে ব্যালেন্স চেক করা যাবে না। ইউএসএসডি বলতে কি বোঝায়? ইউএসএসডি বলতে বোঝায় যেমন ধরুন *141# এইটা ডায়াল করে আমরা কি করি, ভোডাফোনে ব্যালেন্স চেক করি, ঠিক তেমনি এয়ারটেলে চেক করি *123#। কিন্তু জিওতে ঠিক এরকম সুবিধা আপনি পাচ্ছেন না। জিওতে কিন্তু কিভাবে সুবিধা পাবেন আর সেটাই নিয়েই আজকের ভিডিও। তো দেখতে থাকুন এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত, কারণ প্রতিটা ধাপ ধাপ কিভাবে আপনি আপনার ব্যালেন্স চেক করবেন, জিও সামার সারপ্রাইজের ব্যালেন্স এবং আপনার ডেটা ব্যালেন্স সবই আমরা এই ভিডিওতে দেখাতে চলেছি। তো বন্ধুরা, যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নিন, কারণ রোজ আমরা এরকমই ঠিক ইনফরমেটিভ ভিডিও রোজ আপলোড করতে থাকি। আর আপনাদের সাবস্ক্রাইব করে নেওয়া দরকার, কারণ সাবস্ক্রাইব তো আর টাকা লাগে না, একদম ফ্রি। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই কিভাবে জিওর ব্যালেন্স চেক করতে।
বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কোনো টাকা লাগে না, জাস্ট আপনার জিমেল অ্যাকাউন্ট থেকে লগ ইন হন আর এখানে ক্লিক করুন। এরপরে ঘন্টা চিহ্নটাকে অন করে দিন আমাদের ভিডিও সবার আগে পেতে।
তো বন্ধুরা, আমরা দুটো উপায়ে আমাদের জিওর ব্যালেন্স দেখতে পারি। একটি হলো আমাদের মোবাইলে যে অ্যাপস আছে মাই জিও অ্যাপস, সেখান থেকে দেখতে পারি। আর একটা হলো জিওর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আমরা দেখতে পারি। তো চলুন আমরা মাই জিও অ্যাপটাকে ওপেন করে নিই। মাই জিও অ্যাপটা আমরা ওপেন হওয়ার পরে আমরা প্রথমে যে অপশানটা দেখব সেটা হলো মাই জিও। তো মাই জিওটাকে আমরা ওপেন করব। তো চলুন আমরা মাই জিও অ্যাপটাকে ওপেন করে নিই। মাই জিও অ্যাপটা আমরা ওপেন করছি এখন। এবারে কী হবে, আপনাকে সরাসরি লগ ইন হয়ে যাবে। তো সরাসরি এটা লগ ইন হওয়ার পরে আপডেট হবে। তো আপডেট হওয়ার পরে আমরা কি করব, যে এইখানে সবার উপরে বাম সাইডে তিনটে চিহ্ন দেখতে পাচ্ছেন, এই তিনটে চিহ্নর এইখানে আমরা ক্লিক করব। তো চলুন আমরা তিনটে চিহ্নের এখানে ক্লিক করে নিই। এবারে দেখুন সবার উপরে আছে সেটিংস, তারপরে আছে মাই প্ল্যান। তো আমরা কি করব, মাই প্ল্যানটাকে ক্লিক করব। চলুন মাই প্ল্যানটাকে ক্লিক করে নিই। এবারে এইখানে আপনার সব balance, Jio summer surprise balance এবং আপনার যে সমস্ত ডেটা ব্যালেন্স
সব ব্যালেন্সই দেখিয়ে দেবে। তো বন্ধুরা, এছাড়াও আপনি www.jio.com এ গিয়েও দেখতে পারেন। তো বন্ধুরা, পরের আপডেটের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে থাকুন।